সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকের এই ভিডিও দেখছেন তাদের সকলকে Krishi News24-এর আরেকটি নিয়মিত পর্বে স্বাগতম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আবার হাজির হয়ে গেলাম স্বাধীন ভাই ছাগলের খামারের ভিডিও নিয়ে। স্বাধীন ভাই দীর্ঘদিন যাবৎ আপনাদের মাঝে বেশ বিশ্বস্ত সহিত ছাগল ক্রয় বিক্রয় করছেন। তো বর্তমানে স্বাধীন ভাই বিক্রয় কেন্দ্র করে বিক্রয় উপযোগী এবং খামার উপযোগী ছাগল দরদাম সম্বন্ধে জানার চেষ্টা করবো। চলুন কথা না বলে আজকের ভিডিও শুরু করা যাক। স্বাধীন ভাই আসসালামু আলাইকুম।
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
এই তো ভাই ভালো ভাই।
জি আলহামদুলিল্লাহ। তো মোটামুটি কিন্তু 10টার উদ্দেশ্যে আবার নতুন ভিডিও চলে আসলাম।
জি জি ভাই, হ্যাঁ আজকে ভালো ভালো কালেকশন আছে ভাই।
আজকে কি সংগ্রহ হচ্ছে ভাই? ভালো ভালো।
দুধের ছাগল আছে, মা বাচ্চা আছে, কালারিং কালারিং ছাগল আছে, বাচ্চা ছাগল আছে, জি একটা পাঠার বাচ্চা আছে
আচ্ছা আচ্ছা, জি আচ্ছা, মানে কম বয়স ছাগলও আছে নাকি? আচ্ছা, গত সপ্তাহে ছাগলের কি অবস্থা, আছে না বিক্রি হয়ে গেছে?
ভাই। গত সপ্তাহে ছাগল সব সেলই হয়ে গেছে ভাই।
সব সেল হয়ে গেছে।
জি ভাই,
মাশাআল্লাহ। দর্শক দেখেন, যখন কম দামে ভালো মানের পণ্যগুলো আপনাদের সামনে স্বাধীন ভাই তুলে দিচ্ছে তখন কিন্তু আপনারা সাদরে গ্রহণ করছেন, এটা কিন্তু আসলে বাস্তবতা। ভাই দরদাম কি আজকে কম থাকবে?
হ্যাঁ ভাই, সবার চাইতে আল্লাহর রহমতে কম দেবো ভাই।
কম থাকবে কথা দিন তো?
জি ভাই, সবার চাইতে ভিডিও, হ্যাঁ কথা দিলাম। আর একটা কথা ভাই আমি বলি দর্শকের উদ্দেশ্য ভাই, যেই ছাগল নেবেন ভাই আমাকে টাকা বায়না করতে হবে ভাই।
জি বলেন। আচ্ছা আচ্ছা, অবশ্যই।
টাকা না বায়না করে আপনি ছাগল নিলেন ভাই, নিলাম এই কথা বলে আপনার খোঁজ থাকলো না, খানিকক্ষণ পর ভাই টাকা লাগালাম, সেটা কিন্তু আমি মেনে নেব না ভাই।
আচ্ছা, টাকা যে আগে অ্যাডভান্স করবে সে ছাগল দাবিদার হবে নাকি?
আমাকে জি এখন আপনি 1 ঘন্টা 2 ঘন্টা পর আমি ফোন দিলাম, আপনি ফোন রিসিভ করলেন না, হুট করে কালকে বলতেছেন ভাই আমি ছাগল নিলাম টাকা পাঠাচ্ছি, এইভাবে হবে না ভাই।
আচ্ছা,
আমার কিন্তু অনেক লোক ফোন দেয় ভাই, সেই ক্ষেত্রে মনে করেন আগে পেমেন্ট করতে হবে ভাই টাকা, আর না হলে আপনি হয়তো কিছু অ্যাডভান্স করলেন, করলে জি জি সেই ক্ষেত্রে আপনার ছাগল ভাই, কিন্তু অ্যাডভান্স করতে হবে ভাই।
অবশ্যই অবশ্যই। জি জি জি, আপনার জন্য ছাগলটা বড় থেকে গেল নাকি? আচ্ছা, অ্যাডভান্স করতে হবে,
আর যেখানেই হোক আপনারা ছাগল যেখানে যে প্রান্তে তিনি হোক, আপনারা যদি এসে দেখে শুনে নিতে পারেন আরও ভালো ভাই।
সবচেয়ে ভালো হয়,
জি, আর যদি বলেন পাঠাই দিতে, আপনার ঠিকানা নাম ঠিকানা দিয়ে দিবেন, আপনার ছাগল আমি পাঠাই দেবো ভাই।
আপনার ঠিকানা মতো পৌঁছে যাবে।
শিরোহির কস জাতের ছাগল ভাই, শিরোহির কস ভাই।
এটা শিরের ক্রস জাতের মেয়ে ছাগল, অবশ্যই কম বয়স না ভাই,
হ্যাঁ হ্যাঁ কস, জি কেবল নিউ মডেল 2 দাঁত ভাই।
মাত্র দুই দাঁত। দেখা দিই ভিডিও শুরুতেই, দুই দাঁত, তথ্য সঠিক আছে।
এই দেখেন কেবল 2 দাঁত।
হ্যাঁ,
আবার এই দেন কানটা দেখেন, বিশাল বিশাল কান, কানের জি জি হ্যাঁ জি
বিশাল কান। আচ্ছা, তবে তোতার মিক্সিং আছে, মানে একটা জাত মিলে তো আসলে ক্রস হয় না, শিরোহী এবং তোতার সংমিশ্রণে ক্রস হয়েছে, তবে শিরোহী পার্সেন্টটা বেশি ভালো, কোয়ালিটি ভালো আছে, যেমন প্রিন্ট তেমন কিন্তু সেও ভালো।
জি ভাই, খুব ভালো ভাই। জি ভাই,
তো বলা যায় যে মোটামুটি এক কথায় যে এটা আসলে ভালো মানের ছাগল।
হ্যাঁ ভাই এটা কিন্তু বিট করানো আছে ভাই।
প্রজনন করানো আছে?
জি ভাই, আমারে এটা 2 মাস প্লাস ভাই।
কদিন চলে ভাই? 2 মাস প্লাস চলে।
জি জি, 3 মাসের নিচে আমি গ্যারান্টি দেবো না ভাই।
আচ্ছা, কত মাস হলে আপনি গ্যারান্টি দেবেন বলেন? 3 মাসের নিচে কোনো প্রজননের গ্যারান্টি নাই, জাস্ট এটা উল্লেখ করা হলো।
না না না, এটা জি জি এটা বিট করাইছে, এটা উল্লেখ করা হলো ভাই।
হ্যাঁ,
এটা কিন্তু শিরোহী পাটা না ভাই, এটা কিন্তু তোতাপুরি পাটা দিয়ে বিট করানো আছে ভাই।
আচ্ছা আচ্ছা, তোতাপুরি পাঠা দিয়ে, কারণ আমাদের এলাকায় কিন্তু শিরোহী পাঠা প্রজননের জন্য বাণিজ্যিক আকারে নাই।
জি না, জি না ভাই, যেটা যেটা আছে সেটা বলবো ভাই।
আচ্ছা ভাই, সেটাই বলতে হবে।
জি ভাই, আজকে একদমে ছাগল বিক্রি করবো ভাই।
আচ্ছা ভাই, দরদাম কেমন নেবেন? একদমে বলেন, একদম বলেন,
জি একদমে, এটা 16,500 টাকা পড়বে ভাই।
একদম এক দর 16,500।
জি ভাই, জি ভাই, এটা আবার কেউ মনে করেন না বাচ্চা ছাগল, এটা কিন্তু বড় ছাগল ভাই।
বড় ছাগল, জি জি, তবে কিন্তু বিকাশ খরচ ক্যারিং খরচ দিবেন নাকি?
জি হ্যাঁ সব দিয়ে দেবো।
দিয়ে দিবে, ছাগলটা ভালো আছে। একটু আবারও কাছটা দেখাই, এ দেখেন, একটু যে দেখে নেন, ভালো কোয়ালিটির। স্বাধীন ভাই, আচ্ছা ভিডিওর এ পর্যায়ে কি নিয়েছেন?
জি ভাই, এটা মিয়াতে তোতা ভাই।
মেয়ে তোতা, মেয়ে ছাগল ভাইয়া?
জি ভাই। হ্যাঁ মেয়ে ছাগল ভাই।
মেয়ে ছাগল। আজকে কি সব মেয়ে ছাগল পাঠা আছে?
জি একটা পাটা আছে শুধু ভাই।
একটা পাঠা আছে শুধুমাত্র।
জি ভাই।
আচ্ছা, এটা বর্তমান বয়স কেমন চলে?
ভাই এটা 2 দাঁত বয়স।
মাত্র 2 দাঁত?
জি ভাই, এই দেখ, এই দেন 2 দাঁত বয়স ভাই।
একুরেট 2 দাঁত।
জি জি
আচ্ছা দর্শক, মূলত বিষয় একটাই যে আজকে যেগুলো ছাগল থাকছে না সবগুলো কম বয়সী এবং এক কথা খামার উপযোগী।
জি জি ভাই।
আর ভাই কিন্তু বরাবরই আপনাদের মাঝে একবার স্বল্প বাজেটে ভালো মানের ছাগল দেওয়ার চেষ্টা করছে। তো আজকে ভিডিও যারা দেখছেন তারা অবশ্যই বিনা দ্বিধা নির্দ্বিধায় এখান থেকে ছাগল সংগ্রহ করতে পারেন ইনশাল্লাহ। তো ভাই হাইটটা সম্পর্কে আইডিয়া দিবেন?
এটা হাইট ভাই 28-29 হবে ভাই।
আর শুনতে হবে, এর বাড়তি হবে না।
হ্যাঁ এই দেন মুখের ব্যাটআপ দেখেন আর কান কোন দেখেন।
আচ্ছা, মেয়তি হলে কিন্তু এর গেটাটা ভালো।
জি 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 ভাই।
হ্যাঁ দর্শক, মেয়তি হলে অনেক ছাগলের মুখের অ্যাঙ্গেল থাকে, আবার কানের গেটা ভালো থাকে, শারীরিক গ্রোথ ভালো থাকে, সেই হিসাবে এই ছাগলটা ভালো।
জি জি ভাই, এটা 1.5 মাস হলো বিট করানো আছে ভাই।
বর্তমানে কি কোনো প্রজননের তথ্য আছে ভাই এটা? মাত্র 1.5 মাস হলে প্রজনন করানো, এটা উল্লেখ করা হলো নাকি?
জি ভাই। হ্যাঁ এটা তোতাপুরি বেলচা তোতা পাটা দিয়ে বিট করানো আছে।
বেলচা তো পাঠা দিয়ে প্রজনন করানো আছে, জাস্ট উল্লেখ করা হলো।
দেখেন, এই দেখেন সেরকম পার্সেন্টের বাচ্চা আল্লাহর রহমতে আসবে ভাই।
হ্যাঁ, আশা করা যায় ইনশাল্লাহ। দরদাম কেমন নেবেন ভাই?
ভাই এটা 17,000 পড়বে ভাই।
দাম পড়বে 17,000। ভাই কিন্তু ফিক্সড প্রাইসে বেচা কেনা করছে, হ্যাঁ
জি ভাই। জি, এখান থেকে বিকাশ খরচ, টিয়ারিং খরচ সব দিয়ে দেবো।
সম্পূর্ণ দিয়ে দিবেন।
ছাগলটা দেখেন আগে, ছাগলটা দেখেন একই কালার ভাই, দুই পাশে একই কালার।
তো ঘুরান তো ভাই এ পাশে কি কালার? এই কালার, দুই পাশে সেম কালার, ভালো লালন পালন উপযোগী ছাগল।
এই দেখেন, জি এই দেখেন, দেখেন গেট আপ কি ছাগলটা।
দর্শক স্বাধীন ভাই, আচ্ছা ভিডিও এ পর্যায়ে কিনে আসলেন, বেশ কালারফুল
জি ভাই। জি জি, এটা বাগাতোতা ভাই, অরিজিনাল বাগাতোতা।
অরিজিনাল বাঘাতোতা,
জি ভাই, দেখেন বাক্সাবা পুরা, আর এই দেন মুখের গেট আপটা দেখেন।
পরিপূর্ণ বাঘা চাপা, খুব সুন্দর ছাগলটা, এক কথায় অসাধারণ।
জি এই দেন সেই সুন্দর বাচ্চা, গেট আপ দেখেন।
একবার সামনে থেকে পেছন দেখা দিই আপনার জন্য ভালো হবে, কোয়ালিটি ভালো আছে।
জি ভাই।
এই মানে ছাগলকে ভালো মানে পাঠা দিলে ভালো মানে বাচ্চা আসে ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই, কিন্তু বাচ্চা ছাগল ভাই এটা কিন্তু।
এটা বাচ্চা ছাগল?
জি বিট করানো নাই, এটা 6 থেকে 6.5 মাস বয়স ভাই।
আচ্ছা জি, এর বয়সই 6 থেকে 7 মাসের মধ্যে নাকি?
হ্যাঁ আসেন দেখাই দিই, সমস্যা না। অনেকে আবার বলবেন যে দেখালেন না দাঁত, এই দেন।
জিরো সাইজের দাঁত, ঠিক আছে, তো সঠিক আছে।
জি
এক কথা বলা যায় বাচ্চা, তবে মনে হয় অল্প সময়ের মধ্যে হিটে চলে আসবে, আশা করা যায় হিটে চলে আসবে।
জি হ্যাঁ হ্যাঁ, এই মাসখানেকের মধ্যে হিটে আসবে ভাই। জি
ভালো, এই সব ছাগলে কিন্তু আসলে লালন পালন উপযোগী ছাগল। দর্শক দেখতে পাচ্ছেন।
জি ভাই।
ভাই দরদাম কেমন নেবেন?
ভাই আজকে বলছি একদমে বিক্রি করবো, এটা যদি কেউ নেয় 14,000 টাকা পড়বে ভাই।
হ্যাঁ বলেন। আচ্ছা, কেউ যদি নেয় তো সেক্ষেত্রে দাম পড়বে 14,000 টাকা ফিক্সড প্রাইস।
জি
দরদাম করে অপশন না থাকলে বিকাশ খরচ, ক্যারিং কস্ট এভরিথিং পেয়ে যাবেন। দুই পাশে সেম কালার, ঘুরুন তো ভাই,
হ্যাঁ ভাই, দুই পাশে সেম কালার দেখে দেন, সমস্যা নাই, একই কালার দেখেন।
সেম কালার এবং ভালো, খুবই মাংসম্মত ছাগলটা। স্বাধীন ভাই, আচ্ছা ভিডিও এ পর্যায়ে আবার কিনে আসলেন
জি ভাই, এটা তোতাপুরির কস মেয়ে ছাগল ভাই।
তোতাপুরি ক্রস। আজকে তোতাপুরি কিন্তু বেশি, হ্যাঁ বাঘা তোতা আছে, বেলচা তোতা আছে, মেয়ে তোতা আছে।
জি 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 জি, এই দেন মুখের গেটআপ দেখেন কত সুন্দর। জি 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 হ্যাঁ হ্যাঁ, কস ছাগল ভাই।
এটা মনে হয় তোতাপুরি ক্রসের মধ্যে পড়ে না ভাই? ক্রস হলে মানসম্মত।
জি জি দেখেন।
দর্শক দেখতে পাচ্ছেন, সামনের দিকে বাঘচাপা, পেছন দিকে সামান্য সাদা, আবার পেছন দিকে কিন্তু বাঘচাপা আছে।
জি হ্যাঁ হ্যাঁ
এটা বাচ্চা না ভাই?
হ্যাঁ, বাচ্চা ছাগল ভাই, আসেন দেখাই দিই, সমস্যা নাই।
আসেন দেখা দিই, সবচেয়ে সঠিক কথা একটাই, যে আসেন দেখা দিই কি আছে।
এই দেখেন, জি জি, এই দেখেন দুধের দাঁত ভাই।
জিরো সাইজের দাঁত।
জি
আচ্ছা, এগুলো ছাগল লালন পালন উপযোগী। দর্শক আজকে যেগুলো ছাগল থাকছে না প্রত্যেকটাই কিন্তু এক কথা অসাধারণ কোয়ালিটির খামার উপযোগী ছাগল।
জি জি ভাই, সেই দুষ্টু তো ভাই, ওই যে গলার টান লাগছে ওই জন্য কাটতেছে।
দুষ্টু, এই গলাটা লাগছে, মোটামুটি ভালো কোয়ালিটি। প্রজনন ক্ষমতা আসলে বাইরে
জি না ভাই, এখনো আসে নাই, এটাও 6.5 থেকে 7 মাস বয়স ভাই, কিন্তু এটা 10-15 দিনের মধ্যে প্রযোজন ক্ষমতা আসবে ভাই।
জি 7 মাসের মধ্যে বয়স হবে, প্রজনন ক্ষমতা আসতে পারে মনে হচ্ছে না ভাবসাব দেখে।
জি হ্যাঁ আসবে, দেখেই তো বোঝা যাচ্ছে। এই দেন পিছে দেখেন ভাই, এই দেন, এই দেন, এই দেন, দেখছেন?
পিছন দেখে কি হ্যাঁ একটু ময়লা কাটা শুরু করছে।
জি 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 জি, ময়লা কাটতে ভাই।
জি জি জি, আচ্ছা ঠিক আছে, কোয়ালিটি ভালো।
জি
তবে যে কিনবেন সে ভালো মানে পাঠা দিয়ে প্রজনন করলে সে লেভেলের বাচ্চা কিন্তু পাবেন ইনশাল্লাহ।
জি জি মুখের গেট আপটা দেখেন, এই দেন কান কোন দেখছেন, খুব সুন্দর বাচ্চাটা ভাই।
ভাই ভালো আছে। হ্যাঁ, তোতার কান কিন্তু আসলে আম পাতা কানের মতোই হয়, বড় বড়।
জি জি জি। আর মুখের গেট আপটা দেখেন ভাই, 13,500 টাকা, 13,500।
ঠিক আছে, ভালো। দরদাম কেমন নেবেন ভাই? দাম নেবেন কত ভাই? মাত্র 13,500?
জি ভাই, আমি তো বলছি হ্যাঁ, সবার চাইতে কম দেবো। এই রেটে কেউ দুটো ছাগল দিতে পারে, এই ছাগলের টাকাই নেবো না।
হ্যাঁ, না সম্ভব না দর্শক, আমি মনে করি সম্ভব না, কোনো ক্রমেই না।
এই দেখেন দুই পাশে একই দেখেন। জি জি জি
এই করে ছাগল যারা আসলে এই দামে দিতে চাচ্ছেন ভাই না, সেটা কোনোদিন পাবেনও না আমি মনে করি।
জি, ওটাই তো বললাম 13,500 টাকায়।
স্বাধীন ভাই, এই ছাগল কোন জাতের?
জি ভাই, এটা বিটলের সাথে যমুনাপাড়ির কস আছে ভাই।
বিটল এবং যমুনাপাড়ি মিক্সিং।
জি জি, এই দেখেন কানটা বিটলের আইছে, এই কালারটা আইছে যমুনাপাড়ির ভাই।
আচ্ছা জি, যমুনাপাড়ি হানসার সঙ্গে ক্রস।
জি, কিন্তু কস ভাই। জি জি জি
হ্যাঁ, তো মূলত বিষয় একটাই যে ছাগলের জাত দেখে ছাগল কিনতে হবে। ছাগল যদি সঠিকভাবে চয়েস করতে না পারেন তো সেক্ষেত্রে আপনাদের জন্য ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। ছাগল সচরাচর যমুনাপাড়ি বা বিটল এগুলো কিন্তু দুধের ছাগল হয়ে থাকে। হ্যাঁ, খেয়াল রাখতে হবে।
জি জি জি,
বয়স কেমন আছে ভাই এটা?
তাতেই নাই ভাই।
অদাঁত?
জি জি, এই দেখেন আমি সব কিছু দেখে দেবো ভাই, এই দেখেন।
মাশাআল্লাহ, জিরো সাইজ, ক্লিয়ারলি সব কিছু দেখা দিলে সবচেয়ে ভালো হয়।
জি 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 ভাই।
ভালো প্রজনন ক্ষমতা আসছিল এটা?
ভাই এটা প্রযোজন ক্ষমতা বলতে এটা বিট করানো আছে ভাই।
জি, বিট করানো আছে। কদিন চলে?
জি, উনিরা বিট করাইছে 1 মাস 2 দিন ভাই, আমার বাসায় দিয়ে।
দুদিন চলে।
জি, 1 মাস 2 দিন নাগরা বিটল দিয়ে বিট করাইছে ভাই।
আচ্ছা আচ্ছা, বিট করানো আছে।
জি জি, উনির বাসায় নাগরা বিটল আছে ভাই।
আচ্ছা, তো সেক্ষেত্রে ইনশাল্লাহ হাই কোয়ালিটি বাচ্চা আশা করা যায়।
জি জি, এটা খামারের ছাগল ভাই।
দরদাম কেমন নেবেন ভাইয়া?
আমি তো বলছি আজকে এক দামে বিক্রি করবো ছাগল।
এক দামে বলেন।
এটা যদি কেউ নেয় 16,500 টাকা পড়বে।
দাম দর লাগবে 16,500।
জি না না, টিয়ার খরচ সব দিয়ে দেবো ভাই।
দরদাম করে অপশন না থাকলেও বিকাশ খরচ কেন দিয়ে দিবেন। ঠিক আছে। স্বাধীন ভাই, এটা কি যায় ছাগল?
জি ভাই, এটা তো তার সাথে আপনারা যে ইয়ের কস আইছে ভাই, হরিয়ানার কস আইছে, কানের গেট আপটা হরিয়ানার কস আইছে, আর এই মুখের গেট আপটা হয়েছে তোতা।
হরিয়ানা ক্রস আছে নাকি? তোতার মতো, মানে শারীরিক গঠন সব কিছু কিন্তু তোতার মতো, তবে হরিয়ানা মিক্সিং।
জি জি ভাই, জি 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 ভাই, জি ভাই, হ্যাঁ ভাই বাচ্চা দিয়েছে দেন ওলেন নামা।
বাচ্চা কাছে আগে দিয়েছে? বাচ্চা দিয়েছে, রানিং ছাগল। হ্যাঁ, যারা গ্রামীণ ছাগল সেটা প্রায় দেখে নেবেন এগুলা।
জি জি ভাই, আর এটা গাব বয়স বেশি তো ভাই, এই জন্যে আপনার ওই দুধটা শুকে গেছে ভাই।
জি, শুকায় গেছে।
জি ভাই, এটা 2 মাসের উপরে ভাই।
কত চলে বর্তমান গাভীর বয়স? 2 মাসের উপরে।
জি জি
আচ্ছা, মোটামুটি প্রজননের বয়সটা একটু বাড়ার সাথে সাথে কিন্তু আসলে ওলান শুকা যায়। হ্যাঁ, তবে বাচ্চা কাচ্চা দিয়েছে আগে, পরবর্তীতে আবারও বাচ্চা দিবে ইনশাল্লাহ।
জি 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 দিয়েছি। না না, রানিং ছাগল ভাই,
সেক্ষেত্রে কিন্তু ভালো কোয়ালিটি ভালো আছে। মানে এক কথায় হাইট এবং সেওটা ভালো কম বয়স ছাগল হিসেবে।
হাইট 30-এর উপরে ভাই।
এর দাঁত কয়টা ভাই?
আসেন দেখাই দিই, সব কিছু ডিটেল দেখে দেবো ভাই।
আসেন দেখা দিই। মাশাল্লাহ, 1 2 3 4 4 4 কমপ্লিট।
এটা 4 দাঁত, 4 দাঁত ভাই। জি জি জি, 4 দাঁত। জি
4 কমপ্লিট। খারাপ না, ভালো ছাগলটা। দরদাম কেমন নেবেন ভাই?
ভাই, কেউ এটা যদি নেয় 15,500 টাকা পড়বে।
দরদাম নেবেন 15,500 এক দামে নাকি?
জি একদম।
মানে কোথায় বিকাশ খরচ কেন সব দিয়ে দেবেন?
জি ভাই, এখান থেকে সব দিয়ে দেবো।
ঠিক আছে। স্বাধীন ভাই, কি নিয়েছিলেন এবার?
জি ভাই, এটা বিটলের কস।
বিটলের ক্রস জাতের মেয়ে ছাগল না মা ছাগল?
জি জি, মেয়ে ছাগল বলতে মা ছাগল, বাচ্চা আছে ভাই।
মা ছাগল। হ্যাঁ, ওটার নাম মাছ দেখা যাচ্ছে।
জি জি, এটার বাচ্চা আছে, আমি দেখাইতেছি, আগের বর্ণনা দিই ভাই।
এর বাচ্চা আছে? বর্তমান বয়স কেমন চলে এটা?
এটা 2 দাঁত বয়স।
মাত্র 2 দাঁত?
জি জি, আসেন দেখাই দিই, সমস্যা নাই।
দেখাতে দিবে দুষ্টু?
জি আর দেখাইতে পারবে, এই দেখেন।
1 2, 2 দাঁত বড়।
জি জি
ঠিক আছে, ভালো। মানে কথা বলা যায় যে যেগুলা মানে ক্রস জাতের ছাগল না, ক্রসের মধ্যে কিন্তু বৈশিষ্ট্য আছে।
জি জি
বিটলের ক্রসগুলো আপনার মিশমিশে কালো হয়।
জি জি জি, এটার বাচ্চা আমি তো আপনার এই ভিডিওতে দেওয়া ছিল ভাই, আমি বলছিলাম দেখেন যে বিটল পাটা দিয়ে প্রযোজন করানো আছে, সেই ক্ষেত্রে আল্লাহর রহমতে বিটল বাচ্চা বাড়াইছে ভাই।
বাচ্চা কি জাতে ভাই? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এর বাচ্চা দেখি সারেন তো।
হ্যাঁ, বাচ্চাটা ছেড়ে দাও, এই দেখেন দেখাই দিই, এই দেখেন বাচ্চা, এই দেখেন, ও সেই জি জি ভাই, ওই দেন।
এই বাবু আসো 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 আসো। একটাই বাচ্চা হয়েছে বাচ্চা তো নামই পড়েনি। কদিন বয়স ভাই বাচ্চার?
জি জি ভাই, বয়স হলো 3 থেকে 4 দিন ভাই।
3 থেকে 4 দিন।
জি, ও একবারে বয়স অল্প তো ভাই, ওই জন্য ইয়ে করতে পারছে না, দুধের দিকে খাচ্ছে না, ওর অন্যরকম।
সেওটা লম্বা বাচ্চাটা। খাও খাও খাও। হ্যাঁ, বাচ্চা কিন্তু জেনুইন বাচ্চা।
জি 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 জি, না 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 ভাই, ওই দেন ওই দেন ওই দেন, জি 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 জি, এই দেন এই দেন এই দেন এই দেন।
হ্যাঁ, আবার কেউ আর্টিফিশিয়াল মনে করেন না, অনেকে আছেন বাজে মন্তব্য করেন, এটা আসলে ভালো লাগে না। হ্যাঁ, এই দেখেন দুধ খাচ্ছে।
জি ভাই, বাচ্চা আমি পরে দেখাইতেছি আপনাকে।
একটাই বাচ্চা না ভাই?
জি জি, একটাই হয়েছে ভাই, এটা পাঠার বাচ্চা ভাই।
পাঠা না পাঠিয়েছে ভাই? পাঠার বাচ্চা হয়েছে মাশাআল্লাহ।
জি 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 জি, পাঠার বাচ্চার চোখ সাদা আছে, আমি বাচ্চা দেখাচ্ছি পরে, দুধ খাওয়ালিয়া ব্যস্ত তো, ওই সেই সুন্দর বাচ্চা, ওর কোয়ালিটি ভালো বলতে বাচ্চাটা দেখেন সেই সুন্দর হবে ভাই।
পাঠা রেখে দিন, ভালো। চোখ সাদা আসছে, এই যে চোখ সাদা আসছে, দুধ তো খায়নি। আচ্ছা, কোয়ালিটি ভালো আছে, খুবই সুন্দর আছে। আপনি বাচ্চা ধরেন, ধরেন,
এই দেখেন বাচ্চাটার চোখ মুখ, এই দেন কান কুন দেখেন, এই দেখেন।
দেখাও বাবু, দেখাও। এই যে হ্যাঁ,
বললাম না আমি যে বিটল পাটা দিয়ে বিট করানো, ওই জন্য বিটলের বাচ্চা হয়েছে ভাই।
বাচ্চা আসছে। তো মায়ের পার্সেন্ট একটু কম তো, যার কারণে বাচ্চাটা একবার হাই, খুব একটা হাই গ্রেড আসেনি।
জি ভাই, জি জি, হ্যাঁ হ্যাঁ, জি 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 ভাই, এই সেই সুন্দর ভাই, ওই দুধ খাওয়ালে ব্যস্ত ভাই, ওই সেই সুন্দর ভাই।
না আসলে কিন্তু চোখ সাদা আছে, পাশে শরীর ভালো। নামান তো ভাই দেখি বাচ্চাটাকে। এই বাবু যাও। তবে বাচ্চার সেও ভালো, সেও ভালো, যথেষ্ট সুন্দর সেও। এর মোটামুটি 3 দিন বয়স তো, এই 1 মাস বয়স হলে বুঝতে পারবেন কি হচ্ছে এটা একটা।
জি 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 জি, এরকম 3 দিনের বাচ্চা ভাই, বয়স কেবল।
আচ্ছা, এই বাচ্চার সঙ্গে মা ডেলিভারি দেওয়া যাবে? নিতে পারবে লোকজন?
হ্যাঁ ভাই, সমস্যা না, আমি দিতে পারবো ভাই।
দেওয়া যাবে না?
হ্যাঁ আমি দিতে পারবো, আমি এই ক্যারেটেই তো দিব ভাই, আমি এর আগেও দিছি ভাই।
বাচ্চা দিলে বাচ্চা ক্যারেটে দিতে হবে, ক্যারেটে দিচ্ছেন না?
জি, 2 বাচ্চা সহকারে এক বড় ভাই ছাগল নিয়েছিলাম, আমি ক্যারেটে দিয়ে দিছিলাম ভাই।
আচ্ছা, দরদাম কেমন নেবেন? মাউসা সেরাপ নিয়ে এসো তো কাকু, নিয়ে এসো তো।
ভাই দরদাম বলতে আমি ভিডিওতে বিক্রি করছিলাম ভাই, ছাগলটা সেল হয়ে গেছিল, এখন ওই ভাইকে একটু সমস্যার কারণে আমি দিতে পারি নাই, টাকা দিছিলাম, আমি টাকা ব্যাক দিয়েছি ভাই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যাগ দিয়ে দিয়েছেন।
জি, সেই ক্ষেত্রে ওই ভাইয়ের কাছে যে দামে বিক্রি করছিলাম এই দামে বিক্রি করবো ভাই।
আচ্ছা আচ্ছা, ওই দামে বাচ্চা হওয়ার পরেও কত নেবেন বলেন?
হ্যাঁ, বাচ্চা হওয়ার পরে 16,500 টাকা।
মানে ওনার কাছে বিক্রি করছেন 16,500-তে, এই দামে নিতে হবে নাকি?
জি জি, এই 16,500 টাকা হলে দিতে পারবেন।
আচ্ছা, তবে বাচ্চা হয়ে গেছে, 16,500-তে নিতে হবে, এর মূল বিষয়। স্বাধীন ভাই, আচ্ছা ভিডিওর পর্যন্ত কিনেছেন?
জি ভাই, এটা মেয়েতে তোতা ভাই,
মেয়ে তো খাসি বাটি পাঠার বাচ্চা।
পাটার বাচ্চা। জি, অনেকে 100 বলে চালাই দিবে দেখেন।
আচ্ছা, এই বাচ্চা গত সপ্তাহে ছিল এই বাচ্চাটা। হ্যাঁ ছিল।
জি, এই দেখেন, অনেকে 100 করলে চালাবে, কিন্তু আমার কাছে কস ভাই।
মানে মেয়তি হলে কিন্তু মুখের পাশে বাড়ানো আসছে কিছুটা হলো।
জি জি, তাও বাড়ানো আছে, ওই দেখেন।
হ্যাঁ, তবে আপনি কি বলছেন মেয়তি?
জি হ্যাঁ, মেয়েতি ভাই, এটা
ঠিক আছে, ধন্যবাদ। মেয়তি বাচ্চা এটা কিন্তু দেখতে পাচ্ছেন। বয়স কেমন আছে ভাই?
2 দাঁত বয়স।
মাত্র 2 দাঁত। গত সপ্তাহে দেখাচ্ছিলাম।
এই দেন দেন, এই দেন ভাই, ও সেই ব্যস্ত।
আচ্ছা, 2 দাঁত, একুরের 2 দাঁত।
জি
হাইটটা কেমন আছে ভাই?
ভাই, হাইটে আছে 31 থেকে 32।
31 থেকে 32-এর মধ্যে, মোটামুটি ভালো, সেওটা ভালো।
জি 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 ভাই, চকলেট কালার এটা।
কালারটা কি ভাই? চকলেট, ডিপ চকলেট দেখতে পাচ্ছেন।
জি, চকলেট কালার অনেকেই কালো মনে করবেন, কালো না কিন্তু এটা ডিপ চকলেট ভাই।
হ্যাঁ, ডিপ চকলেট। দরদাম কেমন নেবেন ভাই?
ভাই এই ছাগলের এক আপু নিয়েছিল এই ছাগলটা আমার থেকে, উনি অ্যাক্সিডেন্ট করে একটু সমস্যা হয়েছে, সেই ক্ষেত্রে ওই আপুটা নিতে পারেনি, উনি এটাকে রাখে দিছিলাম আমি, এই জন্য এই ছাগলটা অনেকেই ফোন দিছিল, ছাগলটা আমি বিক্রি করতে পারিনি ভাই।
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা, জি। কি একটা অবস্থা।
জি, ওই আপুকে টাকা, জি, এই জন্যে বিক্রি হলো।
ব্যাগ দিয়ে দিয়েছেন মাশাআল্লাহ, যেহেতু ওনার সমস্যা।
জি জি ভাই, ওই আপুর কাছে যে দামে বিক্রি করছিলাম একই দাম 17,000 টাকা।
তবে এবার দরদাম কেমন নেবেন বলেন? জি, একই দাম 17,000।
জি
মানে 17,000-এ বিক্রি হয়েছিল, ওই দামে নেবেন।
জি হ্যাঁ, এই দামে বেরিয়ে টিয়ারিং করে সব দিয়ে দেবো ভাই আমি।
এর বাদে কি বিকাশ খরচ খেয়ে দিবেন? সব দিয়ে দেবেন না?
জি জি জি,
আচ্ছা, এটা কিন্তু ভিডিও শেষ বাচ্চা ছিল। হ্যাঁ, বাচ্চাগুলো যদি বয়স তো নিতে পারেন, মেয়তি হিসাবে কোয়ালিটি ভালো আছে।
আর এত কম রেটে মনে হয় না কেউ দেবে ভাই।
না, পাঠার বাচ্চা আসলে পাওয়া যায় না ভাই, সম্ভব না।
দেখেন সেই সুন্দর ভাই।
দুই পাশে সেম কালার, ঘুরান, চকলেট, টোটাল কালারটাই চকলেট কালার, ভালো আছে, সব ঠিক আছে।
জি জি জি, একই আলার ভাই, দুই পাশে দেখে দিব, সমস্যা নাই। জি।